আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন সিভিল সার্জনের কার্যালয় নড়াইল নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ দুই হাজার চব্বিশ। সিভিল সার্জনের কার্যালয় নড়াইল নিয়োগ পরীক্ষার তারিখ প্রকাশ দুই হাজার চব্বিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সিভিল সার্জনের কার্যালয় নড়াইল গত আঠাশ দুই দুই হাজার চব্বিশ তারিখ চাকরির নিয়োগ পরী নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। তো শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তির যে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে, চারটি পদে পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। পদগুলো হলো স্বাস্থ্য সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্টোর কিপার ও কোল্ড চেইন টেকনিশিয়ান পদের পরীক্ষার তারিখ প্রকাশিত হয়েছে। এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আপনাদের পরীক্ষার তারিখ কত তারিখে। আপনারা এই যে আমার কাছে যে নোটিশটা এখন দেখতে পাচ্ছেন, এটাই আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের পরীক্ষার তারিখ, আপনাদের পরীক্ষার তারিখ এখনই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর এগারো থেকে বিশ গ্রেডের উনিশ চার দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে পরীক্ষা শুরু হবে। সবাই পরীক্ষা দিবেন এবং ফলাফল আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানিয়ে দেওয়া হবে ফলাফল দেওয়ার সাথে সাথে।